হাজার হাজার মন্দির আছে, সেখানে কোনো বাধা নাই। একটা মসজিদের ক্ষতি করে তাকে সাসপেন্ড করে বসিয়ে দিচ্ছি। হ্যাঁ, ঠিক আছে, এবার জিরো হবে এইখানে।
মমতা জিরো হবে, মমতা মমতা জিরো, মমতা জিরো হবে এবার ভোটে মুর্শিদাবাদে। হুমায়ুন কবির যে পার্টি করবে সে পার্টি আমরা করবো।
আমরা হুমায়ুন কবিরকে চাই,
আমরা হুমায়ুন কবির চাচ্ছি। হ্যাঁ, আমরা হুমায়ুন কবির চাচ্ছি, আমরা বাবরি মসজিদ চাই।
বাবরি মসজিদ চাই। আমরা মুসলিম, মসজিদ চাই না তো আমরা মন্দির চাই। আমরা তো মসজিদ চাই।
আমরা তো মন্দির সম্বন্ধে আমরা কোথাও বাধা দিইনি, কোন জায়গায় মন্দির হইতে আমরা বাধা দিইনি। তাহলে আমাদের মসজিদ সম্বন্ধে তারা বাধা দিচ্ছি কেন? কোন কারণে বাধা দিচ্ছি?
1 কোটি টাকা মন্দির করলো মমতা বন্দ্যোপাধ্যায়, তারপরে আরও কোথাও একটা কি ধাম করলো, কেউ তো কিছু বলেনি, আর মুসলমানরা বলেনি, হিন্দুরা বলেনি, কেউ কিছু। কিন্তু এখন হুমায়ুন কবির সাহেব কারো তো কোনো ক্ষতি করেনি, সে একটা মানুষের জন্যে একটা নিজের টাকায়, সরকারের টাকা না নিয়ে নিজের টাকায় একটা মসজিদ করতে চেয়েছিল, ধর্মস্থান। হিন্দু, মুসলিম, জৈন, বাগদি সকলে সকলে সবার ধর্ম মানে। এই মুসলিম সমাজের জন্য একটা ধর্মর মসজিদ করতে যাইয়ে এনাকে সাসপেন্ড করলো সরকার।